হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনাদের যদি কোনো রকমের ব্যবসা থেকে থাকে আর কি, যে ব্যবসা চলছে না আর কি, সেরকম মানে ব্যবসা ব্যবসা মানে ভালো চলার জন্য আর কি একটা টোটকা দিব। যদি আপনারা যদি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন, অবশ্যই আপনাদের কাজের ফলাফল আসবে আসবে নিশ্চিত আকারে ফলাফল আসবেই। যে গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। যদি আপনি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন, অবশ্যই ফলাফল পাবেনই পাবেন, নিশ্চিত আকারে কাজটি করে দেখতে পারেন আর কি। তো বন্ধুরা, আপনারা প্রথমত নিতে হবে যে যে এক কেজি এক কেজি বা আধা কেজি আটা নেবেন বা ময়দা নেবেন। যে এই জিনিসটা আপনি কিনতে হবে শনিবার মঙ্গলবার, মানে বনি করা হয়ে গেলে আর কি, মানে বনি সময় যায় আর কি, যে আপনার রাত্রি যেমন বনি হয়, মানে সন্ধ্যার পরে যে দোকানে যে ধূপকাঠি আগরবাতি দিছে আর কি, মানে সেই টাইমে যেমন প্রথম কাস্টমার যেমন আপনি হন, মানে সেটা রেখে আর কি বনি করা কাস্টমার আর কি, যে যে আর কি যে এক দামে এক দামে জিনিসগুলো কিনে আনবেন আর কি, যে একটা ইয়ে আনবেন, যে আধা কেজি হোক বা এক কেজি হোক বা আটা আনবেন। আটা নিয়ে আনা হয়ে গেলে আর কি, যে আপনার দোকানে আসবেন। দোকানে আসা হয়ে গেলে যে সেদিন তো গেলেই, এরপরে সে মানে সেদিন পরের থেকে আর কি, যে আপনি সকালবেলা যে দোকান খুলবেন, যে দোকান খোলার টাইমে আর কি, যে এক চিমটি এক চিমটি আটা মানে ময়দা বা আটাটি নেবেন এভাবে এভাবে নিয়ে আর কি, যে দুয়ারের মানে দোকানের মানে প্রথম দরজার ভিতরে এভাবে এবার লাইন করে ছিটিয়ে দিবেন আর কি, লাইন করে ছিটিয়ে দিবেন, যেমন কেউ না দেখে আর কি আপনাকে। যদি দেখে আর কি কাজ হবে না আর কি। তো বন্ধুরা, আপনারা মানে জিনিসটি ছিটানো হয়ে গেলে আর কি, যে মানে লক্ষ্য রাখতে হবে যে যেমন কেউ যেমন না দেখে আপনাকে, দেখলে কাজ হবে না আর কি। আর যে মানে যে কাস্টমার আপনার প্রথম কাস্টমার আসবে আর কি, যে প্রথম হোক বা দ্বিতীয় হোক, মানে যাই হোক, যে এই আটার দিকে আর কি নজর গেলে আর কি আপনার দোকানে নজরও চলে যাবে, আর আপনার দোকানও মানে প্রচুর পরিমাণে আর কি ভালো চলবে আর কি, আগের থেকেও অনেকটা ভালো চলবে আর কি। যে অন্য দোকানের কাস্টমারও আস্তে আস্তে আসবে আর কি আপনার কাছে। মানে এক কথা হতে হতে যে যে এই জিনিসটা আর কি, যে এই আটাটি আর কি যত মানুষে দেখবে আর কি, তত মানুষে আপনার কাছ থেকে মানে যে কোনো জিনিস কিনতে মানে ইচ্ছুক হবে আর কি, বা রাজি হবে আর কি, যে কোনো জিনিসই বেচতে পারবেন আপনি তার কাছ থেকে আর কি। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন, নতুন যদি হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পুরান হয়ে থাকেন তো একটা লাইক করে দিবেন। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।